বলি তুমি এত তাড়াতাড়ি বিয়ে কেন করেছো? কি বলবো, এত তাড়াতাড়ি কেন বিয়ে করেছি? আহ, আমার যেখানে ছোট থেকে বড় হয়ে ওঠা, ওখানে একটু সবাই তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। যেহেতু ভালো ছেলে দেখেছে, উম, পছন্দ হয়েছে, বিয়ে দিয়ে দিয়েছে। ওখানে আহ, ওখানে মেয়েদের, মেয়েরা কোনো বাবা মায়ের মুখে মুখে কথা বলে না, বাবা মা যেটা করবে সেটাই, বুঝেছো? হ্যাঁ, সেটা বলতে পারবো না। Thank you. আমার জন্য কিছু আমি ও, এইসবও হয় নাকি জানি না তো, জানা ছিল না। আমার বাবার বাড়ি Chandrakona road. Hi, hello, good morning. Good morning. ও বলতে।
আরে বললাম না, ওখানে যেহেতু আমার উনিশ বছরে বিয়ে হয়েছে, তো ওখানে এমন রুলস আছে, ওখানে পরিবেশটা খুব একটা কেমন একটা টাইপের। তো ওখানে মেয়েরা একটু বড় হলে, যেমন আমার আমার পাশের বাড়িতে একটা আমার বোন মানে পাশের বাড়ির বোন আছে, সেই বোনটার ওই চোদ্দো পনেরো বছরে বিয়ে দিয়ে দিয়েছিল। সেটা তো বাবা মা করেনি, পনেরো উনিশ বছরে বিয়ে দিয়েছে। ভালো ছেলে, মানে আমার কি বলবো, ভালো ছেলে আমার বরকে যখন দেখেছিল, তো ভালো ছেলে পেয়েছে, ভালো জায়গা, তো দিয়ে দেয়। ওখানে একটু অল্প বয়সেই দিয়ে দেয়, জানি না কেন। হয়তো এটাও হতে পারে যে বাবা মা প্রচণ্ড টেনশন করে মেয়ের বিয়ে হবে কীভাবে বা কি করে, হয়তো এরকম টাইপের ভাবে, ঠিক বলতে পারবো না, এর জন্যই দিয়ে দেয়। ও ওই পায়েল কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এই সবাই লাইক ডান করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মেম্বারশিপে জয়েন করো। এই সবাই আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই একবার চ্যানেলটা ভিজিট করে এসো।